হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের হচ্ছে shreya'sdailydiary। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই একটা নতুন ব্লগে। তো আজকে আমি শুরু করছি ব্লগটা এখান থেকে। এখন বাজে মোটামুটি 2টো। তো সকাল থেকে একদম সমান সময় পাইনি, কারণ উঠেইছি মোটামুটি ধরে নাও 12টা 12:30টায়। তারপরে উঠে রান্নাবান্না তাড়াহুড়ো লেগে গেছে, কারণ রাত্রেবেলা একদম ঘুম হয়নি, একদম ঘুম হয়নি। কারণ আমার এমনিতেই ঘুম হয় না, তো তাছাড়াও আমার কালকে অসহ্য পেটে আর কোমরে ব্যথা করছিল। এবার এটা কেন হচ্ছে আমি জানি না, হয়তো একটু দুদিন একটু জল কম খাওয়া হয়েছে তার জন্য, নাকি আমার অন্য কোনো সমস্যার জন্য, আমি ঠিক বুঝতে পারছি না। তবে অসহ্য ব্যথা, মানে আমি সহ্য করতে না পেরে, অসহ্য মানে কি অসহ্য নয়, মানে সহ্যের মধ্যেই ছিল, কিন্তু মানে ঘুমানো যাবে না আর কি, মানে ঘুম ভেঙে যাচ্ছে, মোচড়ে মোচড়ে ব্যথা করছে, তলপেট আর কোমর ব্যথা করছে। দিয়ে বাধ্য হয়ে আমি ভোরবেলা 5:30টার সময় আমি একটা ব্যথার ট্যাবলেট খেলাম। ব্যথার ট্যাবলেট খেয়ে কোনো রকমে ঘুমিয়েছি। এখনও ব্যথাটা করছে, এখনও যে আমি তোমাদের সাথে কথা বলছি এখনও ব্যথাটা হচ্ছে, কিন্তু যেহেতু ট্যাবলেটটা খাওয়া হচ্ছে জোরালোভাবে হচ্ছে না, হালকা হালকা চিনচিন চিনচিন করে আমার তলপেটে কোমরে মোচড় দিচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে এখনের ইয়ে। তো তোমাদের তো রিপোর্টগুলো সব দেখিয়ে দেবো, মানে যদি পারি এর পরের ব্লগে দেখিয়ে দেবো। আজকে ব্লগটাতে দেখাতে এই জন্য পারবো না, কারণ আজকে আমার কাজ আছে। আজকে আমার কাজ হচ্ছে বাঁশবেড়িয়াতে, অনেক দূর, মানে আদিসপ্তগ্রাম থেকে আমার গাড়ি থাকবে। আদিসপ্তগ্রাম অবধি আমরা ট্রেনে যাব এবং তারপরে ওখান থেকে আমাদের গাড়ি থাকবে, ওখান থেকে আমি আবার বাঁশবেড়িয়া যাব। ওখানে একটা বিয়েবাড়ির অনুষ্ঠান আছে, তো আমরা সবাই মিলেই যাব, ব্যান্ডের সবাই মিলে যাব। ব্যান্ড থাকবে, আরও দুজন সিঙ্গার থাকবে, আমি থাকবো। তো চলো আজকে দিনটা এখান থেকে শুরু হলো, ব্লগটা এখান থেকে কন্টিনিউ করবো। তো আজকে রান্না বান্না কী করেছি সেটা তোমাদের দেখিয়ে দিই। তো এদিকটা রান্না বান্নাটা আজকে বলে দিই। তো রান্না বান্নার মধ্যে আজকে হয়েছে, এই দেখো আমি এদিক থেকেই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমঝোল, মানে আমঝোল করছি পাতলা করে। গরমে কিছুই বেশি ভাল লাগছে না। অনেক দিন পর আজকে বাড়িতে মাংস করছি, কারণ এই যে গরমটা যাচ্ছে, এই গরমে মাংস খেতে ইচ্ছা করছে না যদিও বা, কিন্তু মানে কিছু তো একটা করতে হবে। এবার আমি দেখলাম যে আমি যদি আজকে মাংস করি তাহলে আমার দুবেলাটাই ও খেয়ে নেবে, যেহেতু মাংস ভালোবাসে, ওর গরম ঠান্ডা শীত বর্ষা বলে কোনো ব্যাপার না, মাংস যখনই দেবে খেয়ে নেবে, শরীর অসুস্থ থাকলেও খেয়ে নেবে। তো চলো এই দেখো এদিকে মাংসটা হচ্ছে, সামনের ক্যামেরাতেই দেখিয়ে দিচ্ছি মাংসটা এদিকে হচ্ছে। এখন মাঠে মোটামুটি 2:10 বাজে, এখনও কমপ্লিট হয়নি, এই জাস্ট কষছে মাংসটা, এখনও বহু দেরি, মানে এখনও মিনিমাম আমার 40 মিনিট তো লাগবে। তো হতে হতে 3টে জাস্ট নামাবো আর খাবো, দিয়ে ব্যাগ প্যাকিং করে বেরিয়ে যাবো 4টের মধ্যে। 4:30-তে আছে ট্রেনের টাইম, 4:30-তে ট্রেনের টাইম, বাকি সবাই 4টের মধ্যে পৌঁছে যাবে। আমাকেও পৌঁছাতে হবে, এর মধ্যে আমার স্নান করা আছে, এখানে কিছু কাছাকাছি ভেজানো আছে, এগুলোও করতে হবে।
যতটুকু পারবো ততটুকু করবো, মানে এমন নয় যে সবটাই একদিনে করবো, যতটুকু পারবো অল্প অল্প করে করবো। তো চলো, আর আজকে এখন বক বক করছি না ব্লগটাতে, একবার যখন বেরোবো তখন তোমাদের সাথে দেখা হবে, স্টেশনে দেখা হবে তোমাদের সাথে একবারে। তো এখনের মতন টাটা, ব্লগটা জাস্ট শুরু করে দিলাম। টোটাল ব্লগটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে ভুলো না। তো চলো এখনের মতো টাটা।
তো বন্ধুরা দেখো খাবার বাড়া হয়ে গেছে আমার। তো আজকে আমাদের দুপুরের লাঞ্চে মেন হচ্ছে মাংস, আর এটাই আজকের আছে। তো ভাত এখানে, এখানে মাংস আছে, এখানে আমি শসা দিয়েছি, আর এখানে হচ্ছে আম ঝোল যেটা পাতলা করে, আর সবার শেষে এইখানে আছে হচ্ছে লস্যি। তো এই যে লস্যিটা করে রেখেছি, এটা আপাতত ঢাকা দেওয়া থাকলে, এটা আমি জাস্ট দেখানোর জন্য বের করেছি, আমার হাতে লেগে গেল, দেখানোর জন্য বের করেছি। এটা আমি এখন ফ্রিজে ভরে দেবো। তো চলো, কারণ গৌতম একটু ঠান্ডা ঠান্ডা, আমি এই আম ঝোলটাও ফ্রিজে ভরে দেবো, কারণ একটু ঠান্ডা ঠান্ডা ভালোবাসে, ঠান্ডা ঠান্ডা চুমুক দিয়ে খায়। তখন ভাত খাওয়ার পর যখন লাস্টের দিকে আসবে তখন আমি আমের চাটনিটা দিয়ে দেবো। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এটা কিছুক্ষণ পর দেবো। তো আমি জাস্ট তোমাকে দেখানোর জন্য বের করে দেখালাম। তো চলো আমার খাবারটাও বেড়ে নিই আমি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আজকের লাঞ্চে এটাই আছে, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, ট্রেনে চেপে পড়েছি, ট্রেন আমাদের ছেড়ে দিচ্ছে ঠিক টাইমে একদম 4:30-এর সময়। আর এখন বাজে হচ্ছে 4:45। 4:45টার সময় এতটা হিট ওয়েভ, এত গরম যে মুখ চোখ জ্বলে যাচ্ছিলো, জ্বালা পোড়া করছিল। আমি ভীষণ হাঁপিয়ে গেছি। আমার আর আমার সঙ্গে যে সিঙ্গার যে আমার পাশে বসে আছে, আমাদের দুজনেরই খুব কষ্ট হচ্ছিল। আর তার মধ্যে এত লোকজনের মধ্যে আমি শুধু দেখছিলাম যে সবাই কিভাবে বসে আছে। আর আমার পেছনে আমার মিউজিশিয়ান ভাইরা আছে। আর এই দেখো এদিক দিয়ে একটা ট্রেন যাচ্ছে বিভৎস আওয়াজ করে, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম ট্রেনের আওয়াজটা শুনে এত জোরে। আর সবাই আছে, মানে ট্রেনের মধ্যে আমরা সবাই মিলে একসাথে আছি। আর দেখো সামনে লোকজন, জানলা দরজা খোলা, তার মধ্যে দাঁড়িয়ে আছে। এরা ধরো প্রতিদিনই ডেলি প্যাসেঞ্জার করে, তাদের কতটা কষ্ট আমি শুধু ভাবছিলাম। আর আমরা ঠিক টাইমেই নেমে পড়েছি আদিসপ্তগ্রামে। এখানে আমরা আমাদের টু হুইলারের জন্য ওয়েট করবো, আমাদের নিতে আসবে, তারপর আমরা স্পটে চলে যাব।
তাই আমরা এখন চলে এসেছি আদি সপ্তগ্রাম, ঠিক আছে। এরপরে আগের যে স্টপেজটা ছিল মরগা,
মগরা, ও বাবা। তো চলো বন্ধুরা, আমরা চলে এসেছি আদিসপ্তগ্রামে। এখন দাঁড়িয়ে আছি, আমাদের গাড়ি আসবে, তারপর আমরা ফোন করলে আমরা এখান থেকে বেরোবো, কারণ ভীষণ গরম রাস্তায়।
দেখো বন্ধুরা, মোটামুটি 5:45 বাজতে চলো, এখনও গাড়ি আসেনি, কিন্তু এখনও পর্যন্ত তাপ কমেনি। এই দিনটা ছিল সেই দিন যখন ওয়েস্ট বেঙ্গলে মোটামুটি 43-44 ডিগ্রি গরম চলছিল।
তো বন্ধুরা ভীষণ গরম করছিল, তার জন্য চুল টুল বেঁধে নিলাম। আর আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি জাস্ট। আর একটা ভাই আছে আমাদের গিটারিস্ট, ও এখানেই নামবে, তো ওর জন্য ওয়েট করছি। এরপর গাড়ি আসলে আমরা বেরিয়ে যাব। এত গরম।
সবাই বলো বাথরুম পেয়েছে, যেতে পারছি না, কোনো ভালো ব্যবস্থা নেই। আমরা অপেক্ষা করছি এখন ফ্লাইটের জন্য।
এখন ফ্লাইটের জন্য ওয়েট করছিস তুই? তো চলো বন্ধুরা, খুবই গরম, আর পারছি না গরম সহ্য করতে, এত গরম, মুখ চোখ পুরো বিখ্যাত গরম। ওখানে ওরা বসে আছে।
65 ডিগ্রি চলে যাবে।
পাগলা আছিস নাকি?
তো বন্ধুরা, আমার সাথে যে ভাইগুলো আছে মিউজিশিয়ান, ওদের হয়তো গরম লেগে গেছে, তাই ভুলভাল বকছে। আর দেখো কথা বলতে বলতে গাড়িতেও চেপে পড়েছি আর আমরা স্পটেও পৌঁছে গেছি। তো দেখো এখানে ভাইটা আমাকে দেখে হাসছে। অ্যাকচুয়ালি ও আমাকে একটা কথা বলেছিল যেটা নিয়ে আমাদের মধ্যে হাসাহাসি চলছিল। অ্যাকচুয়ালি কী হয় বলতো বন্ধুরা, যখন খুব ক্লোজ কিছু ব্যান্ড আছে যাদের সাথে খুব ভালো বন্ডিং, তাদের সাথে কাজ করলে এরকম ইয়ার্কি ঠাট্টা মজা চলতেই থাকে। তো এই ব্যান্ডের ভাইগুলো সবাই আমার সাথে এরকম একটু ইয়ার্কি মারে, আমিও মারি। তো এখানে ব্রাইডের বসার জায়গা আর আমাদের একটা ঘর দিয়েছিল, সেখানে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের একদম ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক দিয়ে welcome করা হয়েছিল। কিন্তু আমি ঠান্ডা জিনিস যেহেতু খেতে পারি না, একদম গরম করে তারপরেই ওটাকে মুখে দিয়েছি। তো দেখো এখানে ভাইরাও খেয়ে নিচ্ছে, এরপর ওরা ব্যান্ড ব্যালেন্স করতে চলে যাবে। আর দেখো এখানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর এখানে এখন স্যাক্সোফোন বাজাচ্ছে এই দিদিটি। তো এই দিদিটারই আজকে অনুষ্ঠানে আমরা এসেছি, ওনার নিজস্ব শ্বশুর বাড়ির একটা বিয়ের অনুষ্ঠানে। তো উনি আজকে শাড়ি পরে স্যাক্সোফোন বাজাচ্ছে। এর আগে দিদিকে কোনোদিন এই রূপে দেখিনি শাড়ি পরে স্যাক্সোফোন বাজাতে। যেহেতু শ্বশুর বাড়ির অনুষ্ঠান সেই জন্য দিদি আজকে শাড়ি পরেই স্যাক্সোফোন বাজাচ্ছে। তো দিদিকে বেশ ভালো লাগছে দেখতে। আর কিন্তু আমার কষ্ট হচ্ছে ভাইদেরকে দেখে কি আজকে এত বীভৎস গরম। এবার ধরো আমরা সিঙ্গার, আমাদের ধরো 1 ঘন্টা করে স্টেজ করতে হয়, নেমে পড়তে হয়, অবশ্যই কষ্টকর। কিন্তু ওদের কিন্তু 4-5 ঘন্টা ধরে টানা বাজাতে হয়, তো ওদের কষ্টটা অনেক বেশি। আর এখানে আমি আর মানালি দুজনেই রেডি হয়ে গেছি, রেডি হয়ে একদম একদম এখানে চলে এসেছি। আর এখন বসে আছি, ওয়েট করছি। প্রথমে মানালির পারফরমেন্স আছে, তারপরে আমার।
তো বন্ধুরা ভেতরে এত গরম, আমরা দুজনেই বাইরে দাঁড়িয়ে আছি রেডি হয়ে, একদম মানে গরমে সেদ্ধ হয়ে যাচ্ছি। তো আমাদের একদম ভাল লাগছে না বলে আমরা এখানে দাঁড়িয়ে আছি বাইরের দিকে এসে, কারণ এখানে একটু হাওয়া আছে, পুকুরে দাঁড়াচ্ছে, একটু হাওয়া আছে। তো আমরা দুজনেই আজকে আছি। তো
নমস্কার, আমি মানালি, এসেছি বর্ধমান থেকে। সুন্দর একটা বিবাহ অনুষ্ঠানে, সুন্দর একটা।
অনুষ্ঠান তো খুব ভালোভাবে শেষ হয়েছে বন্ধুরা। আর এখন বাজে হচ্ছে রাত 1টা। আমরা একদম ডাইরেক্ট খাবার টেবিলে চলে এসেছি। খেতে তো কিছুই ইচ্ছা করছে না, এত গরমে বিয়েবাড়ির কোনো খাবারই মুখে তুলতে ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই, খেতে তো হবেই। তো দেখো প্লেট দিয়ে দিয়েছে, আর তোমাদেরকে আমি মেনু কার্ডটা একবার দেখিয়ে দিই। তো দেখো আজকে খাবারের মধ্যে আছে এই সব জিনিসগুলো, লোভনীয় খাবার, কিন্তু এই গরমে খাওয়া যাবে কিনা সেটা হচ্ছে বড় ব্যাপার। তো চলো এবার তোমাদেরকে আমি পুরো খাবারটা আর দেখাবো না, একদম প্রথমে যেটা দিয়েছে সেটা হচ্ছে ফিশ ফ্রাই, সেটাই দেখিয়ে দিলাম, কারণ এর আগে বহু ব্লগে দেখিয়েছে খাবার দাবার, সেটা না দেখিয়ে একবারে তোমাদের সাথে খাবার শেষে দেখা হচ্ছে ডাইরেক্ট স্টেশনে। তো দেখো বন্ধুরা, আমরা স্টেশনেও চলে এসেছি।
এখন বাজে হচ্ছে 2:15 আর আমাদের একটু পরেই ট্রেন আছে। তো ট্রেনে জার্নি খুব ভালোই ছিল, রাত্রেবেলা হাওয়াটা ঠান্ডা ঠান্ডা ছিল, সকালবেলা যে কষ্টটা হয়েছিল দিনের বেলা সেই কষ্টটা ছিল না।
কি হয়েছে?
তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে একবারে দেখা হচ্ছে। তো বাড়ি এসে গেছি বন্ধুরা, আর দেখো মলি আমাকে অনেকক্ষণ দেখতে পায়নি বলে একবারে পাগল হয়ে গেছে। আসলে অন্যদিনও আমি বাইরে যাই কিন্তু এতক্ষণ সময়ের জন্য যাই না, তো অনেকটা সময় হয়েছে। ওরা খুব সেন্সেবল, তো ওরা ঠিক বুঝতে পেরে যায় যে অনেকক্ষণ আমি নেই। অন্যদিন আমি বিকালে বেরোই, আজকে সেদিন বেরিয়েছিলাম অনেকটা দুপুরের দিকে, তো অনেকটা টাইম হয়ে যাওয়াতে ও একটু মন খারাপ হয়ে গেছে, তো একটু বেশি আদর খাচ্ছিল চেয়ে চেয়ে। তো চলো আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো একটু আগে বাড়ি ফিরলাম, 10 মিনিট হবে। তো আমার ঘড়িতেও ব্যাটারি শেষ হয়ে গেছে আর মোবাইলেও একদম ব্যাটারি শেষ, মোটামুটি আর 10% চার্জ আছে। তো আমি এবার জামা টামা ছাড়বো, ফ্রেশ হবো। তো মলি তো এসে লাফালাফি শুরু করে দিয়েছে, এই দেখো আমাকে দেখে আনন্দে লেজ নাড়াচ্ছে, এখন একটু আদর টাদর খেলো। এখন বাইরে যাবো না বাবা, পরে যাবো, না এখন বাইরে যাবো না, এখন সকাল হয়নি। তো আজকে এখন বাজে হচ্ছে 4টে, তো আমি জাস্ট এইমাত্র ফিরলাম। তো বীভৎস গরম ছিল আজকে, বীভৎস গরম ছিল। তো চলো আজকের ব্লগটা এইটুকুই রাখলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণে টাটা বাই বাই, আরেকটা ব্লগ নিয়ে আসবো পরের দিন। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.